নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, জাতীয় রাজনীতিতে বিরোধী রাজনৈতিক দল হিসাবে জাতীয় কংগ্রেস সবথেকে বেশি রাজ্যে ক্ষমতায় থাকার পরেও যখন জাতীয় কংগ্রেস আঞ্চলিক রাজনৈতিক দলগুলিকে বেশি গুরুত্ব দেয়, তখন সেই কংগ্রেসের অবস্থা তো এই রকমই হবে। কংগ্রেস পার্টি একের পর এক রাজ্যে নির্বাচনে পরাজিত হচ্ছে এবং প্রতিবারই এর দায়ভার ইভিএমের ওপর চাপানো হচ্ছে। সম্প্রতি ইন্ডি জোটে কংগ্রেসের সঙ্গী ওমর আবদুল্লাহ বারবার ইভিএম নিয়ে প্রশ্ন তোলার জন্য কংগ্রেসকে তীব্র সমালোচনা করেছিলেন। এবার এই তালিকাতে নাম যুক্ত হল তৃণমূল কংগ্রেসেরও। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তথা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি কংগ্রেসের নাম না করে প্রশ্ন করেন, যদি তাদের ইভিএম নিয়ে সন্দেহ থাকে তাহলে সামনে এসে নির্বাচন কমিশনকে ডেমো দিয়ে দেখানো উচিত। এই প্রসঙ্গে মতামত জানাতে গিয়ে অভিষেক বলেন, যদি ইভিএমের র্যান্ডমাইজেশন প্রক্রিয়া ঠিকভাবে চলে এবং বুথ কর্মীরা মক ভোটিং এবং ভোট গণনার সময় পুরোপুরি যাচাই করেন, তাহলে এই অভিযোগগুলোর কোনো ভিত্তি নেই। অভিষেক বলেন, যদি কেউ মনে করেন যে ইভিএম হ্যাক করা সম্ভব, তাহলে তাদের নির্বাচন কমিশনের কাছে গিয়ে দেখানো উচিত কিভাবে এটি হ্যাক করা যাচ্ছে। ওমর আবদুল্লাহ এই প্রসঙ্গে মতামত জানাতে গিয়ে বলেন যে, বারবার নির্বাচনে পরাজয়ের পরে কংগ্রেসের ইভিএম নিয়ে প্রশ্ন তোলার এই অভ্যাস বন্ধ করা উচিত। তিনি বলেন, যখন সংসদে 100-রও বেশি আসন কংগ্রেস এই ইভিএম ব্যবহার করেই জিতেছিল, তখন কয়েক মাস পরে এর বিরোধিতা করা যায় না, কারণ এবার নির্বাচনের ফলাফল তাদের প্রত্যাশা অনুযায়ী আসেনি।